আমাদের দেশের সমস্ত স্কল কারখানা সব লুটপাট করে নিয়ে চলে যাচ্ছে ট্রেন ভর্তি করে নিয়ে যাচ্ছে বেনাপল দিয়ে ট্রেনে ভরে কেউ টেকাচ্ছে না এ কি স্বাধীন রাষ্ট্র আমরা করাচের গোলামি ছিন্ন করে দিল্লির গোলামি বরণ করতে চাই না স্বাধীন বাংলাদেশের প্রথম তো রাজবন্দিকে আমাদের কি বলতে পারবে আত্মাহারিক টিভি অহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য নতুন রক্ত যারা আসছে তাদেরকে আমরা বলতে দিচ্ছি না যে বাংলাদেশের স্বাধীনতা কিন্তু এত সহজ ব্যাপার নয় কথায় কথায় বলা তিরিশ লাখ রক্তের মানুষের রক্তের বিনিময় স্বাধীন হয়েছে বাবা তিরিশ লাখ কে তিরিশ হাজার আজ পর্যন্ত কেউ গণঘাতাকেও বলতেও বলতে পারে না নয় নম্বর সেক্টর কমান্ডার মেজর জলিলকে সবাই ভুলে গেছে বাংলাদেশের ইতিহাসে প্রথম রাজবন্দী তিনি জনদিন দেখলেন একই স্বাধীনতা ইন্ডিয়ান এসে আমাদের দেশের সমস্ত স্কল কারখানা সব লুটপাট করে নিয়ে চলে যাচ্ছে ট্রেন ভর্তি করে দিয়ে সব লুট করে নিয়ে যাচ্ছে বেনাপল দিয়ে ট্রেনে ভরে কেউ ঠেকাচ্ছে না এ কি স্বাধীন রাষ্ট্র উনি বুক খুঁজে দাঁড়ালেন বন্ধ করো চলবে না আমার দেশে যা আছে আমার দেশেই থাকবে ইন্ডিয়া দেওয়া যাব না আমরা করাচের গোলামি ছিন্ন করে দিল্লির গোলামি বরণ করতে চাই না বাস তার এই একটি কথাতেই তিনি অ্যারেস্ট হয়ে গেলেন বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের প্রথম তো রাজবন্ধীকে আমাদের ছেলেরা কি বলতে পারবে প্রথম রাজবন্ধী মেজর জলিল তার মৃত্যু হল ইসলাম পাকিস্তানে সেখান থেকে তার লাশ আসলে বাংলাদেশে তার বাড়ি বরিশালের উজির করি এই স্বাধীন চেতা মানুষ পারবে না স্বাধীনভাবে স্বাধীন কথা বলার সাহস যেখানে থাকে না সেটা কখনো স্বাধীন হয় নাই আর এই জন্যই আল্লাহ তার রসুলকে বলে দিয়েছে না পাতা হাল্লা কে পাতা মবি না তোমাকে আমরা আজকে দান করলাম একটা স্পষ্ট বিজয় স্বাধীন হলো ঠিক তখনই যখনই দুই বছর পরে মক্কা বিজয় হলো এবং সেখানে আল্লাহ রসুল প্রথমে কাবাগরে ঢুকে সমস্ত মূর্তিগুলি ভেঙে সাফ করে ফেললেন গুড়িয়ে দিলেন একদম ফ্রেশ তারপরে সেখানে তিনি দুর্গা সেলাদ করলেন আর আমরা মূর্তি আর বানাচ্ছি আর পূজা করছি উল্টা হচ্ছে না আমরা কোন মুসলমান উনি কোন মুসলমান ছিলেন সেদিনের আরব বিশ্ব ইসলামের বিরুদ্ধে কিন্তু বিজয় হয়েছিল ইসলামের আজকেও বাংলাদেশ ইসলামের পক্ষে অধিকাংশ মানুষ কিন্তু বিজয় হচ্ছে কুফরি বিজয় হচ্ছে সেকুলারিজমের বিজয় হচ্ছে কথিত গণতন্ত্রের কিসের তন্ত্রমন্ত্র কোনো তন্ত্রমন্ত্র নেই একমাত্র ইসলাম এদেশের মানুষের রক্তে রয়েছে ইসলাম এদেশের মানুষের আকিদায় রয়েছে ইসলাম এদেশের মানুষের চেতনায় রয়েছে ইসলাম এই চেতনাকে ধ্বংস করা যে কোশ্চেন কারো সম্ভব নয় যারা পলিটিক্যালি একটু হুঁশিয়ার তাদেরকে আমরা জিজ্ঞাসা করতে চাই হিল ট্র্যাক্ট পার্বত্য জেলা খাগড়াছড়ি বা তিনটা জেলা আছে না ওখানে এই জেলায় কে মুসলমান আছে সব তো চাকমা মানে মোট সেখানে বসবাস করে মুসলমান একটাও নেই এই মেজাজ জিয়াউর রহমান তার দূরদর্শিতা এটা যে তিনি সারা বাংলাদেশ থেকে মুসলমানদেরকে সেখানে বস্তি স্থাপন করাইল পনেরো বিঘা করে জমি দিলেন যাও ওখানে মুসলমান সংখ্যাগরিষ্ঠতা তৈরি করো আয়োক কাইলো ভারত এটা নিয়ে নেবে কারণ মিস্টার নেহরু বলেছিল তুমি তো বলছো পূর্ব পাকিস্তান করবে করবে কি দিয়ে তোমার হিল ট্র্যাক্টর তো মুসলমানের নাই ওটা আমাদেরকে দিয়ে দিতে হবে তো আমাদের দি দিতে হবে সিটেগাং তো বিচ্ছিন্ন মুসলমান বাস করে সবই তো অমুসলিমের সংখ্যা বেশি তাছাড়া ওটা একবারে কক্সবাজার পর্যন্ত একটা বিচ্ছিন্ন এলাকা জিন্না বলেছিলেন চিডাঙ্গাং তোমাকে দিয়ে দেই তাহলে আমার বাংলার মানুষ খাবে কি পূর্বের মানুষ খাবে কি তখন তো বাংলা টাকা নেই পূর্বের মানুষ খাবে কি ব্যবসার কেন্দ্র তো ওটা কোনো মধ্যে ছাড়বে না শেষে বললে তুমি তাহলে খাগড়াছড়ি দাও হিলিটাকটা আমাকে দিয়ে দাও জিন্না বললেন না ওই যে পাহাড় তুমি দেখছো ওই পাহাড়ের তলে আসে অসংখ্য খনি খনিজ দ্রব্য তলায় লুকিয়ে আছে আজ হোক কাল আমার দেশের অধিবাসীরা বিজ্ঞানী বান্দারা ওগুলো সব বের করবে সেটা দিয়ে তারা তাদের জীবন নির্বাহ করবে দিন দিন জীবনমান উন্নত করবে আজকে না সামনে খড়ি দেখতে পাচ্ছ না দুই পরে সব বেরিয়ে আসবে অত এই মাটি তোমাকে আমরা দিব না তখন নেহরু বলল ঠিক আছে নেহরু প্যাটেল যারা তোমার ছিল র্যাডকলি তো বলেই পড়ল তো আমাকে আর সময় দেব না তোমাদের আমি তুই তাড়াতাড়ি শেষ করো তাতে আমি ম্যাপে আঁকেই ফেললাম তাতে শেষ করো তোমরা আলোচনা তাড়াতাড়ি শেষ করো মিছিল মিটিং করে কিন্তু এটা হয়নি সব আলোচনার টেবিলই হয়েছে তখন নিশ্চয় জিন্না বলেন ঠিক আছে আমি আমার পাঞ্জাবের অর্ধেক তোমাকে দিয়ে দিচ্ছি তুমি আমার পূর্ব পাকিস্তানের ওই খাগড়াছাড়ি হিলটা সম্পূর্ণ আমাকে দিয়ে দাও তখন নেহরু রাজি হলেন আর জন্য আজকে যে পাঞ্জাব পূর্ব পাঞ্জাবটা কিন্তু ইন্ডিয়ার মধ্যে আর পশ্চিম পাঞ্জাবটা পাকিস্তানের মধ্যে করে দেখছেন কখনো অসহায় পুরো পাঞ্জাব বিভক্ত হয়ে মুলি ছিল কিন্তু এই চট্টগ্রামের খাগড়াছড়ি এই পার্বত্য জেলাগুলো কারণেই